আসসালামু আলাইকুম। অনেকদিন বাদে আবার আপনাদের মাঝে হাজির হলাম বিউটি সুপার শশা নিয়ে। অনেকে হয়তো কনফিউজে আছেন যে বিউটি সুপার শশা কেমন হবে। এই ভিডিও তাদের জন্য। আপনারা দেখতে পারবেন যে ভিডিও দেখলে তাহলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, আমি আপনাদের দেখাবো বিউটি সুপার গাছের গ্রোথ, ফলন সব কিছু দেখাবো। যদি আমি আপনাদের এই যে এই একটা লাইন দেখতে পাচ্ছেন, এই যে এই লাইনটা, এই লাইনটা হলো বিউটি সুপারের লাইন। গাছের রোগ বালাই খুবই কম। আমি এই পুরো একটা লাইনে শুধু একটা মাত্র গাছ সমস্যা দেখেছি, আর কোনো গাছ দেখি নাই। তবে এক থেকে দুইটা থাকতে পারে, এটা আসলে নর্মাল, এটা নর্মাল। যদি দেখেন যে পুরা তেত্রিশ শতক জমিতে এক থেকে দুইটা বা পাঁচটা দশটা গাছ এরকম সমস্যা থাকলে সেগুলো উঠিয়ে ফেলে দেবেন। আচ্ছা, এখন আসা যাক এই বিউটি সুপারের ফলন কেমন সেটা নিয়ে কথা বলি। দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বিউটি সুপার গাছের গ্রোথ মাশাল্লাহ মাশাল্লাহ ভালো। গাছের বয়স প্রায় তিরিশ দিন। যদি আমি আপনাদের দেখাই, এই যে না তিরিশ দিন প্লাস হবে। দেখেন এই যে গাছের যে ফল সেটিংটা আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই যে দেখেন এইখানে দুইটা করে দুই তিনটা জালি আছে একসাথে দেখা যাচ্ছে। কোনো কোনো শাখায় তিনটা জালিও দেখা যায়। এই যে এটাতে দেখি, দেখেন এখানে দুইটা জালি আছে। মানে এক কথায় অসাধারণ একটা জাত আমি বলবো। দেখেন এইখানে দেখেন দুইটা জালি, এই যে দুইটা জালি দেখেন একটা গাছে কীরকম জালি। এই যে আমি যদি উপরে দেখাই, দেখেন এখানে একটা গেটে দুইটা জালি আছে। তো অনেকে কনফিউজ আছেন, হয়তো ভাবতেছেন যে বিউটি সুপার করবো কিনা। আপনারা নির্দ্বিধায় করতে পারেন। আমি বিউটি সুপার করেছি দেখেন, সেক্ষেত্রে গাছ তো দেখালাম আমি আপনাদের। এই যে আর একটা গাছ যদি দেখাই, দেখেন এই গাছটা দেখেন, এই যে দুইটা জালি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু তেমন স্প্রে করি না, আমার সাধারণত সাত দিন সাত দিন বাদে বাদে আমার স্প্রে করা হয়, ছয় থেকে সাত দিন। খুব ঘন স্প্রে করি না, কোনো পিজিআর স্প্রে করি নাই, জাস্ট কীটনাশকের উপর আর লিটোসিন স্প্রে করেছি। পিজিআরের মধ্যে শুধু লিটোসিন, এই এটা শুধু স্প্রে করেছি, একবার স্প্রে করেছি দেখেন। তারপরও গাছের যে ফল আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে এই দেখেন এইখানে দেখেন একদম দুইটা জালি একসাথে দেখতে পাচ্ছেন, দুইটা জালি একসাথে সেট হয়ে আছে।
এইখানে দেখেন তিনটা জালি একসাথে, <laughs> তিনটা জালি। এইখানে দেখেন দুইটা জালি, দুইটা জালি। মানে এমন অনেক গিট আছে যে যে গিটে আপনার দুইটা তিনটা পর্যন্ত জালি আছে। শুধু যে একটা গাছে এরকম সেটা না, কিন্তু প্রায় একাধিক গাছে এরকম আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে এটা বলাই যায় যে একটা ভালো একটা জাত। দেখেন এখানে আবার এই গাছে আবার দুইটা জালি। এই যে দেখেন একদম গোড়া থেকে দেখাই, এই যে এই দেখেন, এই যে একদম গোড়া থেকে ফল সেট হয়ে গেছে, দেখছেন তো? এই যে দেখেন এই গাছে আবার এখান থেকে একটা গেটে দুইটা জালি বের হয়ে গেছে। মানে এমন কোনো গাছ নাই যে গাছে একাধিক জালি দেখা যাচ্ছে না। অনেক হয়তো কনফিউজ আছেন না, এটা আবার কিন্তু অন্য একটা জাত, এটা নিয়ে আবার ভাবেন না। শুধু এই একটা লাইন, শুধু একটা লাইন গ্রিন বিউটি সুপার করেছি, দুই একটা লাইন দেখেন। আচ্ছা আমি আরেকটা গাছে দেখাই, দেখেন এই গাছটা দেখেন, দেখতে পাচ্ছেন তিনটা জালি। মানে জালি নিয়ে হচ্ছে হতাশ হওয়ার দরকার নেই। আবার অনেকে বলতে পারেন জালি হলে ফল সেট হবে কিনা। দেখেন এখানে পুরুষ ফুল স্ত্রী ফুল ভালো একটা কম্বিনেশন আছে, যার কারণে আপনার জালি সেট হয়ে যাবে। দেখেন এই যে এখানে এই যে পুরুষ ফুল আছে, দেখছেন পুরুষ ফুল, এই যে নিচে জালি আছে, এই যে। তো এখন আর এক্সট্রা কোনো চিন্তা না করে আপনারা এটা লাগাতে পারেন, ইনশাল্লাহ এই শীতে খুবই ভালো একটা রেজাল্ট দেবে, দুর্দান্ত একটা রেজাল্ট দেবে। আর একটা বৈশিষ্ট্য কি, এই জাত কিন্তু আপনার অন্যান্য জাতের থেকে একটু ডিফারেন্ট। কি কি ডিফারেন্ট দেখেন, এই গাছের পাতা কিন্তু একটু ছোট ছোট, বুঝছেন? দেখা যায় যে অন্যান্য গাছে যেরকম হয় গাছের পাতা অনেক বড় হয়, অনেক বড় হলে একটু ঝোপালো টাইপের হয়, এই পাতাগুলো ছোট ছোট এবং অনেক সবুজ থাকে। আর একটা বিষয় হলো এই গাছে সহজেই ডাউনি মিলডিউ আক্রমণ করে না। অনেকে দেখা যায় শীতকালে একটা শশার কমন যে রোগ দেখা যায় ডাউনি, ডাউনি বলতে আপনার পাতায় ছিটা ছিটা ফোঁটা ফোঁটা দাগ পড়ে, মানে পাতা মরে যায়, পাতা মরে যায়, কিন্তু এটা কিন্তু খুব একটা ধরে না। সেক্ষেত্রে এই একটা প্লাস পয়েন্ট এই জাতের ক্ষেত্রে। দেখেন ঠিক আছে, আর বেশি কিছু বলতে চাই না। আপনারা এই জাত করলেই বুঝতে পারবেন। কাঞ্চনের পাশাপাশি এটাও লাগাবেন, দেখবেন দুইটাই খুবই ভালো একটা রেজাল্ট দিচ্ছে। এ দেখেন একটা গাছ, এখানে কিন্তু এই যে একটা গাছ, এই দেখেন এই যে গাছের শিকড়, এই দেখেন নিচ দিয়ে ফল সেট হয়ে আছে একদম, কোনো কোনো বাঁকা নাই, তারা তেরা নাই, জালে গিটে গিটে। তো আর না ভেবে না কনফিউজ থেকে আপনারা এটা করতে পারেন। দেখেন গাছের গ্রোথ মাশাআল্লাহ সবুজ, সব দিক দিয়ে ভালো, এটা করতে পারেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি আবার এখন থেকে নিয়মিত আমি ভিডিও ছাড়বো আমার এই ইউটিউব চ্যানেলে। যদি নেক্সট টাইমে আপডেট পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।